যে আকীদা শুধু বিদাতি আকীদা নয়, বরং কুফরি বিদাতি আকীদা। এই আকীদা মওজুদ রয়েছে, বিদ্যমান রয়েছে দেওবন্দীদের মধ্যে। সেই আকীদা হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। ওয়াহদাতুল ওজুদ মানে খালেক আর মাখলুকের ওজুদ আলাদা আলাদা, পৃথক পৃথক নয়। অর্থাৎ যে কোনো বস্তু দেখছেন, যে কোনো মানুষকে দেখছেন, যে কোনো প্রাণীকে দেখছেন, তাতেই আল্লাহ আছে। আর দেওবন্দীদের কিতাবাদিতে ভরপুর রয়েছে ওয়াহদাতুল ওজুদ। ওয়াহদাতুল ওজুদের আকীদা যদি তাদের কিতাবে দেখতে হয়, বিশেষ করে একটি কিতাব যেই ওয়াহদাতুল ওজুদের প্রমাণের জন্য লেখা হয়েছে, তা হচ্ছে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির কিতাব। কিতাবের নাম হচ্ছে শামায়েমে মুহাম্মাদি।
মালফুজাতের সংকলন কিতাব আছে শামাইমে ইমদাদিয়া। এর নাম নিয়ে কেউ কেউ দেখেছি, এর নাম নিয়ে বলেছেন শামাইমে ইমদাদিয়াতে আছে ওয়াহদাতুল উজুদ, যেটা কুফরি। যারা বন্দা এবং আল্লাহর মাঝে প্রকৃত অর্থে একত্বের বিশ্বাস করবে, এক হয়ে যাওয়া, একাকার হয়ে যাওয়া, এবং আল্লাহ ভিন্ন, বান্দা ভিন্ন, স্রষ্টা ভিন্ন, সৃষ্টি ভিন্ন, একথা যারা অস্বীকার করে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেছেন ইনকার করে ও মুলহিক ও জিন্দিক হ্যায়।
দেওবন্দি শিরোমণি বড় বড় আলেমদের একজন হচ্ছেন রশিদ আহমদ গাঙ্গুহি, নাম শুনেছেন?
রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব নতুন ছেপে এসেছে, বাকিয়াতে ফাতাওয়ায়ে রশিদিয়া। আল্লাহ এবং স্রষ্টা এবং সৃষ্টি একাকার হয়ে যাওয়া, এটা কোনো আকীদা বিশ্বাসের কোনো অংশে হতেই পারে না।
আর একজন হচ্ছেন হাকিমুল উম্মত, যার উপাধি আশরাফ আলী থানভী।
আশরাফ আলী থানভী খুতুবাতে হাকিমুল উম্মত, এটা কুফুরি। মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যারা ওয়াহদাতুল উজুদের বিশ্বাস রাখে, এটা যে কুফুরি, একথা কত জায়গায় কত ভাবে কতবার বলেছেন, আশ্চর্য। এরপরেও আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নাম নিয়ে
দেওবন্দি ফিরকার শিরোমণি আলেম হচ্ছেন আনোয়ার শাহ কাশ্মীরি।
এখানে আমার সামনে আছে আকায়েদে হাক্কানি আকায়েদে ইসলাম, মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এ বক্তব্য পড়েছেন, এ কিতাব পড়েছেন। কেউ যদি বলে ওয়াহদাতুল উজুদ মানে স্রষ্টা সৃষ্টি এক, তাহলে কোনো কথা নাই, আমরা এটা বলবো যে এটা সুস্পষ্ট কুফুরি।
এই আকীদা রয়েছে শেখ জাকারিয়া শাইখুল হাদিসের নাম তো শুনেছেন,
ওলামায়ে দেওবন্দের মধ্যে যাদের নাম নিয়ে নিয়ে কুফুরির কথা বলা হয়, মৌলানা শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাব শরীয়ত ও তরিকত কা তালাজুম,
রয়েছে এই ওয়াহদাতুল উজুদের প্রতি ঈমান, বিশ্বাসের কথা বলেছে। ওয়াহদাতুল উজুদ হচ্ছে ইসলাম।
আল্লাহ সৃষ্টি সব এক।
যারা ওয়াহদাতুল উজুদের নামে হুলুল এবং ইত্তিহাদের বিশ্বাস রাখে, যারা ওয়াহদাতুল উজুদের নামে একথা বলে স্রষ্টা এবং সৃষ্টি এক, এটা সুস্পষ্ট কুফরি। মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি তার লেখা কিতাব তাজকিরায়ে মুজাদ্দিদে আলফেসানি। মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তার লেখা কিতাব দুস্তুরে হায়াত। তাসাউফ তত্ত্ব ও বিশ্লেষণ আমার উস্তাদ মোহতারাম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমের লেখা। বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসা বেফাকুল মাদারিসিল আরবিয়ার সিলেবাসভুক্ত একটি বই দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান।
نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. يا إلهي خذ بقلبي للرشاد.